চলো না একটা সেলফি তুলি।
হ্যাঁ, তারপরে কিন্তু ফোন রেখে দিবা।
আস।
হ্যাঁ কি এখানে কি? হ্যাঁ, আরে এত এত কাছে কাছে এসে টক কিসের? হ্যাঁ, you you working boy, you home always work under go.
জামুগা আইতে কইছিলা কে?
এই তোর কাজ আছে দাদা?
Energy নাই আর।
ও কোন আসছিল ছাদে?
এই তো একটু আগে।
এত অল্প দিয়ে এনার্জি শেষ হয়ে যায়।
এত দেরি করলে হয়? কোন সময় ফোন দিছি?
কাম আছিল।
এ কি?
আরে ফোনটা নিয়ে এসে ছবি তুলুম তাও।
আরে এই ফোন আমি না করছি।
আমার সুন্দর লাগতেছে না? চলো না একটা সেলফি তুলি।
হ্যাঁ, তারপরে কিন্তু ফোন রেখে দিবা।
আস।
ভাই
হ্যাঁ কি এখানে কি? হ্যাঁ, আরে এত এত কাছে কাছে এসে টক কিসের? হ্যাঁ, you you working boy, you home always work under go.
জামুগা আইতে কইছিলা কে?
এই তোর কাজ আছে দাদা?
You see বেয়াদব। একটু ব্যায়াম করবো সেটাও হয় না। হ্যাঁ,
You play boy,
yes I am playboy,
you cowboy.
yes I am cowboy. Oh
কি হলো, এনার্জি শেষ?
এনার্জি নাই আর।
ও কোন আসছিল ছাদে?
এই তো একটু আগে।
এত অল্প দিয়ে এনার্জি শেষ হয়ে যায়?
হ্যাঁ,
না,
আরে কি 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 তুই কি করতে যাচ্ছিস?
ছাদে কেন আসছিল?
আসছিল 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 কেন আসছিল?
কেন আসছিল সেটাই তো জিগাইতেছি আমি।
আরে না, এই সে আসছিল মানে কি? সে আসছিল, আমি তো তোর সামনে ঝাড়ি দিলাম না যে কেন আসছো? Go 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 working lady go.
যাওয়ার আগে তো বলেও গেছে, আইতে বলছিলেন কেন? তুমি তো আইতে বলছো।
আমি নো
হ্যাঁ, ছাদে ওয়াই, ছাদে ওয়াই।
শুকায় গেছে,
শুকাই গেছে? কি
ভিজানো দরকার।
কি বিচারা দরকার? কি শুকাই গেছে?
আরে গাছের ওই যে পাতা টাতা শুকায় যাচ্ছে, গাছের গোড়াগুলো ভেজাতে হবে, এই কারণে তো আমি তাদের ডাকিছিলাম, এখন মনে পড়ছে, এই জন্য ডাকিছিলাম। ডাকে কইছি যে এই জায়গায় পানি দিতে হবে, আমি একটা ঝাড়ি দেবো, সে ঝাড়ি তো দিতে পারলাম না, এর মাঝখানে তুই ঢুকে পড়লি, ওর তো একটা ঝাড়ি দেওয়ার দরকার ছিল, সেই ঝাড়ি মনের মতো করে আমি দিতেই পারলাম না।
ঝাড়ি দিতে আমার সামনে ঝাড়ি দিলে কি সমস্যা? আমার সারা ঝাড়ি দিতে হবে? চলো তুমি আমার সামনে ঝাড়ি দিবে, আসো।
আরে এই।